আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে হচ্ছে 20 নভেম্বর। আজকে রাতে এই যে দেখেন snowfall হয়েছে হালকা করে। জবে যখন আকসার সকালে ফজর নামাজের পরে গিয়েছে তখন ও এখান থেকে কাঠ সরিয়েছে, তাই এই জায়গাটা স্নো ছাড়া। আর ওই ভদ্রমহিলা যারা যারা জবে গিয়েছে কাঠ সরিয়েছে সেই জায়গাগুলো ছাড়া সব জায়গায় স্নো। আর এখন একটু ময়লা হয়ে গিয়েছে, অত বেশি ঠিক হয়ে পড়ে নাই, হালকা, বাট সূর্য উঠতেছে। আর এই জায়গাটা তো আমাদের মানে রাস্তায় যাওয়ার আর কি ড্রাইভওয়ে, এই জায়গাটাও আকসার সকালে উঠে একদম ক্লিন করে গেছে, আদারওয়াইজ স্লিপারি হয়েছিল। আর এই যে সূর্য উঠতেছে, এটাই সবচেয়ে বিরক্তিকর, স্নোর সঙ্গে সূর্য থাকাটা, তখন ঠান্ডা খুব বেশি লাগে। এখন আমি ব্রেকফাস্ট খেয়ে নেই, খেয়ে নিয়ে আমি ব্যাকয়ার্ডটাও একটু দেখাবো। আজকে অনেকদিন পর আবার উইটাবিক্স খাচ্ছি। আমি মাঝখানে অনেক দিন, প্রায় মাসখানেকের মতো উইটাবিক্স খাইনি, গমের আটা রুটি খেয়েছিলাম। তো উইটাবিক্সের জন্য দুধ গরমে দিয়ে দিচ্ছি, আমি ঠান্ডা দুধ দিয়ে খেতে পারি না। উইটাবিক্সের সঙ্গে আমি ড্রাই ফ্রুট খাই, বানানা খাই। আজকে কিছুই খাবো না, শুধু মিল্কের সঙ্গে উইটাবিক্স খাবো। আপনি চাইলে এটা দুধ দিয়েও খেতে পারেন, আবার পানি দিয়েও খেতে পারেন। আমি দুধ দিয়েই খাই। আমার ব্রেকফাস্ট খাওয়া ডান। এখন আমি সব রুমের ব্লাইন্ডগুলা ওপেন করে দিব। সুন্দর রৌদ্র উজ্জ্বল দিন, বাট স্নো। ব্লাইন্ডগুলো ওপেন করলেই দেখবেন কত সুন্দর নাইস স্নো। মাশাআল্লাহ, কি সুন্দর স্নো। এই যে গাছের পাতার মধ্যে স্নো, সুন্দর দৃশ্য।
সুবাহান আল্লাহ, মাশাল্লাহ, সুবাহান আল্লাহ। এই যে দেখেন আরেকটা কাহিনী, আমার রিমঝিম সুনসুনি কালকে আমাদের যে বাসার ক্যামেরা, সিসি ক্যামেরা, এই যে এটাকে কেটে ফেলছে। দেখছেন ওর কার্যকলাপ? ও কিন্তু কোনো কিছু বাইট করে না, ঝিলমিল করতো, ও করে না, বাট এই গজব কালকে করছে সে। এখন আমার ক্যামেরা দরকার সব কিছু ফুটেজ দেখার জন্য, সে করছে কি, ক্যামেরাটাকে কালকে বাইট করে দুই ভাগ করে ফেলছে। পাগলি মেয়ে, কালকে অনেক দুষ্ট করছে। যাই করছে, যেটাই করছে করুক, ও দুষ্টামি করে, ভালো লাগে মাঝে মাঝে এই দুষ্টামিগুলো, যদিও অনেক মানে ড্যামেজ করে ফেলে। ও কখনো এরকম করে না, আজকে করে ফেলছে কেন কি জানি জানি না। চলেন এখন আমরা আমাদের ব্যাকয়ার্ডে যাই, ব্যাকয়ার্ডটা দেখি। যাব না, বাট বাসার ভিতর থেকেই দেখি। বিসমিল্লাহ। ওয়াও, চতুর্দিকে সাদা সাদা, বাট বাসার ভিতরে কিন্তু হিটার চলতেছে, সব ঠান্ডা হয়ে যাবে খুললেই। এই যে বাগানের আমার হাল হিস্ট্রি। আহা, ডালিয়া গাছটা কি অবস্থা। ইনশাল্লাহ সবই আবার হবে সুন্দর করে। ডোর ক্লোজ করে দে, অনেক ঠান্ডা। সব জায়গায় তো নষ্ট হয়ে যায়, শুধু রুফগুলা ছাড়া, মানে বাসার ছাদগুলা ছাড়া আর গাছগুলা ছাড়া। এগুলাতে শুধু মানুষের ছোঁয়া লাগে না, যে যে জায়গায় মানুষের ছোঁয়া লাগে না সেগুলাই সুন্দর থাকে, বাট ঠান্ডাটাও সেই পরিমাণে। এখন ভাই ডোর ক্লোজ করে দিই, অনেক ঠান্ডা। এখন উইন্ডো দিয়ে দেখাই। আমি গার্ডেনের লাইটগুলো খুলবো খুলবো করে খোলা হচ্ছিল না। এই যে দেখেন সব কিছুতে স্নো। একটা জিনিস দেখায়, আমাদের শীত প্রধান দেশের মানুষজনদের এটাই সম্বল। উইন্টারের সময়, শীতের সময় কাপড় ওয়াশ করার পরে এরকম রেগুলেটরের মধ্যে কাপড় শুকাতে হয়। এটাই হচ্ছে ইউরোপের শীত প্রধান দেশের নিয়ম। এই যে হিটারের মধ্যে কাপড় ছড়িয়ে রাখতে হয়, আর হিটার সবসময় টাইমারে দিয়ে রাখতে হয়। অটোমেটিক যখন বাসার টেম্পারেচার ডাউনে চলে আসে অটোমেটিক হিটার অন হয়ে যায়। আবার যখন টেম্পারেচার ওর পরিমাণ মতো আসে তখন অটোমেটিক স্টপ হয়ে যায়। ওই সময় প্রচুর বিলও আসে, অনেক বিল আসে, গ্যাস বিল। তাছাড়া আবার মাঝে মাঝে ইলেকট্রিক হিটারও চালাতে হয়।
তবে রোদ। এখন যাই ফ্রন্ট গার্ডেনে, চলেন। কালকে ভাগ্যিস আমি আমার এই যে মানি প্লান্ট গাছটাকে বাসার ভিতরে আনছিলাম, আদারওয়াইজ আজকে এটা নষ্ট হয়ে যেত। ভাগ্যিস এটাকে আনছিলাম। বিসমিল্লাহ। আমি ডোর খুলে এখন আমার রিমঝিম শুনশুনি দৌড়ে আসবে, ওর জন্য খোলাও যায় না। এই যে অবস্থা স্নো। আমি একটু পরে গিয়ে এগুলাকে কেটে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এগুলো একদম স্লিপারি হয়ে যাবে, যেহেতু নামা ওঠা হয় এদিকে। আমার বেগুনগুলা পাড়া হয় না, আজকে বেগুনগুলো পেরে ফেলবো। কালকে ভাবছিলাম একবার পেরে ফেলবো, পরে নেইবার আসাতে আর পারা হয়নি। বেগুনগুলোও পলিথিনে বাঁধা, এগুলো একদম নষ্ট হয়ে যাবে, এগুলোকে পেরে ফেলতে হবে। এখন দেখেন একটু স্নোর অবস্থা। এই গোলাপটা খালি ফুটছিল, ফুটতে ফুটতে এটার মধ্যে স্নো, ডালিয়াগুলাও ফুটছিল আরও কিছু, সব শেষ। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করছি। স্নো সৌন্দর্য দেখাতে গেলে অনেক দেখানো যাবে, বাট প্রচুর ঠান্ডা বাহিরে, প্রচুর। এই যে রোদ উঠছে, যে কারণে প্রচুর ঠান্ডা। এগুলো হয়তো আকসার জবে যাওয়ার সময় ডোর থেকে এগুলাকে ফেলে গিয়েছে, কেটে গিয়েছে। আমি সব কিছু গুছিয়ে নিয়ে সবগুলো স্নো এই যে ঝাড়ু দিয়ে ইয়ে করে দিয়েছে, ব্রাশ দিয়ে, এই জন্য এই জায়গাগুলো ক্লিন। আর এই যে দেখেন উইন্ডো শেলের মধ্যে কিভাবে স্নো, এই যে এগুলা না কেটে দিলে আরও বেশি ঠান্ডা লাগবে রাত হলে। যদি একটু বৃষ্টি হয় তাহলে সব ঠিক হয়ে যাবে।
তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করছি। ব্রেকফাস্ট শেষ করে স্নো কাটতে যাব, এমন সময় দেখি বৃষ্টি শুরু হয়েছে। রোদের মধ্যে এখনও রোদ আছে হালকা, বাট রোদ উঠতেছে কড়াভাবে। বৃষ্টি হয়েছে হালকা একটু, বৃষ্টি হয়ে সব স্নো মেল্ট হয়েছে না, এই যে আইস হয়ে গেছে। বাইরে তো মাইনাস ডিগ্রি টেম্পারেচার। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই, এই যে আইস হয়ে গেছে, যে কারণে স্নোটারে পরিষ্কার করে দেওয়াটা বেটার। এখন কিন্তু খুব স্লিপারি, একটু বৃষ্টি হলে একদম মেল্ট হয়ে যাবে। বৃষ্টিটা ভালো করে হয় নাই, যে কারণে এই অবস্থা। তো এখন আর স্নো তো কাটতে যাওয়ার কোনো দরকার নাই, পরিষ্কার করার দরকার নাই, যেহেতু বৃষ্টি হয়ে গেছে। ইনশাল্লাহ বৃষ্টি হয়ে যাইলে ভালো হইতো। তো এখন আমি রান্নার প্রিপারেশনে চলে আসছি। কালকে যে বাগান থেকে, আমার হাউস বাগান থেকে, মানে বাসার ভিতরের কচু ক্ষেত থেকে যে কচু তুলেছিলাম, লতি তুলেছিলাম, সেগুলো রান্না করব। সেগুলো কালকে রাতেই কেটে বেছে নিয়েছি, তো সেগুলো এখন রান্না করব। সব কিছু রেডি করে নিয়েছি রান্নার জন্য। আর রাস্তা কিন্তু এখন পুরো স্লিপারি, এখন কিন্তু নর্মাল জুতো পরে বাইরে যাওয়া যাবে না। স্নোর যে জুতো এগুলো পরতে হবে যেন স্লিপ না কাটে। কালকে রাতে তো সব কিছু কেটে রেখেছিলাম, তো আজকে এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কুচি করে নিয়েছি কচুর ডাঁটিগুলা। আর অল্প একটু লতি হয়েছে, লতি কিন্তু অনেক হয়েছে, সবগুলো আমি উঠাই নাই, যেগুলো গাছ হয়ে গেছে সেগুলো রেখে দিছি। আর যেগুলো নতুন ছিল কচি কচি বের হয়েছিল, দেখেন কি মোটা মোটা, ওইগুলাকে নিয়েছি, অল্প একটু লতি। আর এখানে হচ্ছে কচু পাতা, যে কচু পাতাগুলা কালকে ছিঁড়েছি, সব কিন্তু আমি গাছ থেকে উঠাই নাই, ভিডিওতে দেখতে পাইছেন। আর রয়ে গিয়েছে কচু। তো এগুলাকে কচু শাকের সঙ্গে দিব না ভর্তা করব কচু পাতার, সেটা জানি না, এখনও ডিসাইড করি নাই, হয়তো বা কচু পাতার ভর্তা করব। লতি একটুখানি, এই লতাটা একটু চিংড়ি দিয়ে আকসারকে রান্না করে দিব। আর এখানে কচু শাক দেখেন মাশাল্লাহ, কচুর ডাঁটা কতগুলা হয়েছে মাশাল্লাহ, অনেক অনেক ডাঁটা হয়েছে। তো এইগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই আমি চিংড়ি কুচি করে নিয়েছি। তো এখন রান্নাটা করে নিই, রান্না করে বাসা একদম ক্লিন করে সব কিছু মুছে বাসার রান্নার গন্ধ স্মেল দূর করে হিটার ছেড়ে দিতে হবে। এখন রান্না করে নিই, পরে আবার কথা হচ্ছে। একটু শেয়ার করি, এই যে লতাগুলা যে কেটে বেছে নিয়েছিলাম, এটা লতাটা রান্না করেছি। আর এখানে কচু পাতাগুলা চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ এগুলা দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি, ভাপ দিয়ে নিচ্ছি, কচু পাতার ভর্তা করব। আর এই যে কচু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, অল্প হলেও আলহামদুলিল্লাহ, কারণ এটা হচ্ছে আমার নিজের হাতের কষ্টে করা বাগানের শাক, তাও আবার নভেম্বর মাসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আলহামদুলিল্লাহ মজা করে বাগানের এই তিন ধরনের কচু আইটেম দিয়ে খাওয়া দাওয়া করব। আর কালকে রান্না করা তরকারি আছে, এখানে মাছের ভুনা আছে, আর এখানে তরকারি আছে, আর এগুলা তো আজকে করলাম বাগানের। আলহামদুলিল্লাহ, বাগানের জিনিস অল্প হলেও অনেক মজা, অনেক শান্তি। দুপুর 2টা 5, এখন আবার স্নোফল শুরু হয়েছে। যতটুকু পড়েছিল ততটুকু মেল্ট হয়ে গিয়েছিল, হালকা একটু বৃষ্টি হয়ে সব মেল্ট হয়ে গিয়েছিল, এখন আবার পড়তেছে।
এই যে ক্যামেরায় কি বোঝা যায় কি না, একটু আগে হেভি হয়ে পড়ছিল, এখন একটু হালকা হয়ে পড়তেছে। ক্যামেরা জুম করলে হয়তো বোঝা যাবে। এই যে আবার হেভি হয়ে পড়তেছে। একটু আগে পাতলা ছিল, এখন আবার হেভি হয়ে পড়তেছে। একটু পরে পরে হেভি হয়, আবার পাতলা হয়। এখন বেশ হেভি হয়ে পড়তেছে। সি। আল্লাহ হাফিজ।